একটি গ্রামের পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে। নদীর নাম কল্পনাধারা। গ্রামের মানুষগুলোর জীবন ছিল খুবই সাধারণ, কিন্তু তারা সুখী ছিল। আকতি গ্রামের সবচেয়ে বিচক্ষণ ও মজার মানুষ ছিল রামু কাকা। তিনি প্রায়ই গ্রামের শিশুদের গল্প শোনাতেন। একদিন বিকেলে কল্পনাধারার পাড়ে বসে রামু কাকা শিশুদের ডেকে বললেন, আজ তোমাদের একটা নতুন গল্প বলবো। শোনো, এক গ্রামে ছিল দুই ভাই, রবি আর শশী। দুজনের মধ্যে খুবই বন্ধুত্ব ছিল। কিন্তু একদিন একটি অদ্ভুত ঘটনা তাদের জীবন বদলে দিল। শিশুরা উৎসাহ নিয়ে জিজ্ঞাসা করল, কি ঘটনা, কাকা? রামু কাকা বললেন, তাদের গ্রামে একটি গাছ ছিল, যা নাকি মানুষের ইচ্ছা পূরণ করত। কিন্তু সেই গাছের কাছে যেতে হলে এক কঠিন ধাঁধা সমাধান করতে হতো। রবি আর শশী গাছটির গল্প শুনে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা পথে অনেক বাধা পেরিয়ে গাছটির কাছে পৌঁছাল। গাছটি বলল, তোমাদের দুজনের মধ্যে কেবল একজনের ইচ্ছা পূরণ হবে। বলো, কে এগিয়ে আসবে? রবি বলল, তুমি আগে যাও, শশী। আমি পরে আসব। শশী তখন বলল, না, তুমি আগে যাও। আমি অপেক্ষা করতে পারি। গাছটি তাদের কথাবার্তা শুনে মুচকি হাসল। এরপর বলল, তোমাদের একে অপরের প্রতি ভালোবাসা ও ত্যাগ দেখে আমি মুগ্ধ। তাই আমি তোমাদের দুজনের ইচ্ছাই পূরণ করব। শিশুরা মুগ্ধ হয়ে গল্প শুনছিল। একজন জিজ্ঞাসা করল, তারপর কি হলো, কাকা? রামু কাকা বললেন, রবি আর শশী তাদের ইচ্ছা অনুযায়ী নিজেদের গ্রামটিকে আরও সুন্দর করে তুলল। তারা শিখল, ত্যাগ আর পরোপকার মানুষকে সত্যিকারের সুখ দেয়। শিশুরা আনন্দে চিৎকার করে উঠল। রামু কাকা হাসতে হাসতে বললেন, এই গল্প থেকে শিখলেই হবে, জীবনে ভালোবাসা ও ত্যাগ সবচেয়ে বড় সম্পদ। মনে রেখো, কখনো স্বার্থপর হও না, তাহলেই জীবনে সুখী হবে।
গাছটি এক সত্যি উপকারী গাছ যে আমাদের জীবন বদলে দিল, আমরা নতুন বাড়ি করতে পারলাম।